একদিন একটি কাক গাছের ডালে বসেছিল। হঠাৎ সে নিচে দেখতে পেল কিছু ময়ূর ঘুরে বেড়াচ্ছে। তাদের রঙিন পালক আর সৌন্দর্য দেখে কাকের মন খারাপ হয়ে গেল।
ময়ূরগুলো দেখতে কত সুন্দর। আমি যদি ময়ূরগুলোর মতো এত সুন্দর হতাম।
কিছুক্ষণ পর ময়ূরগুলো সেখান থেকে চলে গেল। নিচে পড়ে রইল কিছু ময়ূরের পালক। কাক ময়ূরের পালকগুলো দেখতে লাগলো আর ভাবতে লাগলো,
এই পালকগুলো যদি আমি আমার শরীরে লাগাই তাহলে তো আমিও ময়ূরের মতো সুন্দর হয়ে যাব।
যেই ভাবা সেই কাজ। কাক ময়ূরের পালকগুলো নিজের শরীরে লাগাতে শুরু করলো। পালকগুলো লাগানোর পর কাক তো বেজায় খুশি, এখন সে তো ময়ূর হয়ে গেছে। কাকটি সেখান থেকে উড়ে অন্য কাকেদের কাছে গেল।
দেখ আমাকে কত সুন্দর দেখাচ্ছে, আর তোদের কি কুৎসিত দেখতে। তোদের সাথে আমি কোনো সম্পর্কই রাখবো না।
এরপর কাকটি ময়ূরদের সাথে বন্ধুত্ব করতে গেল।
বন্ধুগণ, আমি তোমাদের সাথে বন্ধুত্ব করতে চাই।
বন্ধুত্ব আর তোর সাথে? তুই তো কুৎসিত একটা দাঁড় কাক, তুই কি না ময়ূর হওয়ার চেষ্টা করছিস?
এই বলে একটি ময়ূর কাকের শরীর থেকে ময়ূরের পালকগুলো টেনে টেনে খুলে দিল।
যা এখান থেকে চলে যা।
কোনো উপায় না দেখে কাকটি সেখান থেকে চলে গেল। এরপর কাকটি আবার সেই কাকেদের কাছে ফিরে গেল। অন্য কাকেরা তাকে দেখে ঠাট্টা করে বলল,
কি তোর ময়ূরের পালক কোথায় গেল? যা, তুই ময়ূরের সঙ্গেই বন্ধুত্ব কর।
ময়ূরেরা আমার সাথে বন্ধুত্ব করেনি, তারা আমাকে তাড়িয়ে দিয়েছে।
আমরা আর তোকে দলে নিব না। তুই তো আমাদের কুৎসিত কাক বলেছিলি, মনে আছে? যা এখান থেকে চলে যা, আর কোনোদিনও আমাদের কাছে আসবি না।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।